নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন ভিডিও। তো আজ আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটার নাম হচ্ছে আলুর পরোটা। এটা অল্প তেল মশলা আজকে খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। দূরে কোথাও বেড়াতে যাওয়ার সময় বা স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে আপনারা এটা খুব সহজেই বানিয়ে ঝটপট তৈরি করে নিয়ে চলে যেতে পারবেন। এটা খুব অল্প তেল মশলায় বানানো, যেহেতু গ্যাসেরও সমস্যা থাকবে না, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আমি খুব সিম্পলভাবে আজ আলুর পরোটা বানাবো, আপনাদের দেখবেন খুব উপকারে আসবে। তো আসুন এবার বানানোটা শুরু করে দিই। এই যে আলুর পরোটা বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর এখানে আমি দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি, আপনারা পুরটা যেরকম খেতে চান সেরকম কম বেশি আপনাদের ইচ্ছা অনুযায়ী। তবে আলুটা আমি নিয়েছি সেদ্ধ করে। আর এখানে নিয়েছি জিরে আর গরম মশলা গুঁড়ো, আর এই বাটিতে আছে শুকনো ঝাল আর পেঁয়াজ হালকা করে ভেজে রেখেছি আমি তেলে, একটু হলুদ দিয়েছিলাম আর তো লবণ আছেই। এবার আমি প্রথমে ময়দাটা মেখে নেব। তো ময়দা মাখা তো বন্ধুরা আপনারা সবই জানেন, ময়দা মাখা তো আর শেখানো লাগবে না। তো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব তেল। এবার এটা একটু ভালো করে মেখে নেব। এই যে এবার আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে এই আলুকে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে, যেন একটা দানা না থাকে। প্রথমে আলুটাকে ম্যাশ করে নেব, তারপরে এই যে ভেজে রাখা হলুদ দিয়ে পেঁয়াজ আর শুকনো ঝালটা দিয়ে দেব। এতে সামান্য তেলও দেব। আপনারা চাইলে গুঁড়ো ঝাল দিতে পারেন, আমার কাছে এরকমভাবে শুকনো ঝালটা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই দিয়েছি। দিয়ে হাত দিয়ে এরকম করে একদম মিহি করে ফেলার চেষ্টা করবেন, হবে না তারপরেও যতটুকু হয় আর কি। এটা একটা সময় চটকাতে চটকাতে হয়ে যাবে। আর এবার দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব এখানে তেলে রাখা জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা ভালো করে ম্যাশ করে নেব।
একটু হাত দিয়ে এরকম করে করে দাগগুলো ম্যাশ করে দেবেন যতটা সম্ভব।
তো আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। ওদিকে আমি ময়দাটা সুন্দর করে মেখে এই যে লেচি করে থুয়েছি। এবার এই লেচির ভেতরে পুরটা ভরে দেব। এই যে প্রথমে একটা লেচি নিয়ে নিলাম, তারপরে হাত দিয়ে এই যে একটু এরকম বড় করে দিলাম। দেওয়ার পরে একটা পুর নিয়ে নেব। এই যে অনেকটা ডাল পুরি যেমন করে বানায় সেমভাবে আলুর পরোটা। এটা খেতে দারুণ লাগে বন্ধুরা, কোনো ভাজা তরকারি ছাড়াই শুধুই পরোটা খেয়ে ফেলা যাবে অনায়াসে। আপনাদের এটা বানালে আর কোনো ভাজাভুজির প্রয়োজন হবে না, শুধু এটাই হলেই হয়ে যাবে। আপনাদেরকে আমি আরও একটা করে দেখাচ্ছি। এই যে হাত দিয়ে দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে আলুটা বেরিয়ে না আসে। তো এক এক করে আমি সব কয়টা লেচির ভেতরে আলুর পুরটা ভরে ফিরে আসছি। প্রথমে একটা লেচি নিয়ে নিলাম, তারপর একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে আলতো হাতে আস্তে আস্তে বেলতে হবে যাতে ভেতরের পুরটা বেরিয়ে না আসে।
এবার চুলাটা ধরিয়ে দেবো, তাওয়া বসিয়ে গরম করে নেব।
তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি একটা পরোটা প্রথমে ভেজে দেখাবো। আমি শুকনো তাওয়াতেই দিয়ে দিলাম, তারপর চারিদিক দিয়ে একটু তেল দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার আলুর পরোটাটা কেমন ফুলে উঠেছে চারিদিক দিয়ে। এবার আমি একটু এটা উল্টে দেই, দিয়ে একটু চেপে চেপে দেব, দিয়ে এটা ভালো করে ভেজে নেব।
এই যে দেখেন কত সুন্দর আমার পরোটাটা ফুলে উঠেছে। এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটা তুলে নেব। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা আলুর পরোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে সব পরোটা ভেজে নেব। আর এই পরোটা বানালে কোনো ভাজা বা তরকারির আর প্রয়োজন হবে না, শুধু এটাতেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এই যে বন্ধুরা, এক এক করে আমার সব কয়টা পরোটা বানানো হয়ে গিয়েছে। এই যে দেখেন এক থালা হয়েছে আমার পরোটাটা। আর পরোটাটা দেখেই কিন্তু আমার মনটা ভরে গিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তা কি বলবো। আপনারা যদি পাশে থাকতেন তাহলে বুঝতেন। আর আপনারা কে কীভাবে বানান অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু আলু পরোটাটা এভাবেই বানাই, আর আমার বাড়িওয়ালা মানে আমার হাজব্যান্ড এটাই পছন্দ করে, আমার ছেলেও খুব পছন্দ করে। তো যদি আজকের এই সিম্পল ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আমি তো এবার এগুলো টিফিন কৌটোর ভেতরে ভরে নিয়ে চলে যাব, আপনারাও বাড়িতে বানাতে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। ও আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না।